Hello friends, Radhe Radhe. Mou lifestyle ব্লগে তোমাদের আরও একবার welcome আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আশা করব তোমরা সকলেই ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আজকের ব্লগটা মিলিয়ে মিশিয়ে তোমরা বুঝতেই পারছো কীরকম হতে চলেছে। তো পুরো ভিডিওটার সাথে থাকো, আর যদি তোমাদের ব্লগটা কিছুটা হলেও ভালো লাগে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বাসি কাপড় ছেড়ে বিছানাপত্র উঠিয়ে তারপর কিন্তু এখন আমি নিজের কাজে লেগে পড়েছি। আর বাড়ি থেকে গন্ধরাজ লেবু নিয়ে এসেছিলাম, তো সেগুলো ফ্রিজে রেখে দিলাম। আর আজ অনেক দিন পরেই প্রায় ব্লগ দিচ্ছি, 4 দিন যেহেতু বাপের বাড়ি গেছিলাম। তো এই যে বাপের বাড়ি থেকে ফিরে এসে যা ঘরের অবস্থা থাকে সেটা তো বলারই নেই। দুদিনের জন্যে বাইরে কোথাও গেলে তারপর যখন বাড়িতে ফিরে আসি তখন পরিস্থিতি এতটাই খারাপ থাকে যে সমস্ত কাজের চাপ কিন্তু এসে মাথায় পড়ে। তো আজকে আমার এই সমস্ত কাজগুলো করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। আর এই কাজগুলো হাজব্যান্ড তো করবে না, যেটুকু করার সেগুলোই করবে। আর সত্যি বলতে গেলে তাদের কাছে টাইমই কোথায়, অফিস এইসব করতে করতেই তো সময়টা চলে যায়, আর বাড়িতে এসে এইসব কাজ করার এনার্জি থাকে না, তাই না? আর তার মধ্যে দিদি বলেইছিলাম যে কামাই করবে, তো দিদিও আসেনি। তো এখন ডাইনিং বলো, বেডরুম বলো, প্রত্যেকটার অবস্থাই কিন্তু ভীষণ খারাপ। তো তাই প্রথমে যে কটা জিনিস আছে আমি প্রথমে ডাস্টিং করে নিচ্ছি। আর প্রায় এখন কিন্তু 8:30 বেজে গেছে। তার মাঝখানে ওই যে হাজব্যান্ডের অফিসে টিফিনটা থাকে সেটা সেরে নিয়েছিলাম, তারপরেই ভেবেছিলাম আজকে কিন্তু কাজগুলো শুরু করি। তাছাড়া এই যে কাজ আছে সেগুলো যদি আমি ব্রেক দিয়ে দিয়ে করি তাতে কিন্তু আমার পোষাবে না। তাই আজকে ভাবলাম যে পুরো গ্যাস স্টোভ সব পরিষ্কার করে তারপর কিন্তু আমি কাজগুলো করব। আর কালকে যেহেতু সন্ধ্যাবেলায় ফিরেছি তো বাসনও অনেক কয়েকটাই রয়েছে, তো সেগুলো কিন্তু আর রাত্রেবেলায় এসে আর তোমার সেরকমভাবে এনার্জি লাগেনি কাজ করার। তো তাই এখন ভাবলাম যে সমস্ত কিছু রান্নাঘরের পরিষ্কার করে তারপর বাসনগুলো মেজে নেব। এক তো বাপের বাড়ি থেকে আসতে ইচ্ছে করে না, তারপর মন খারাপ নিয়ে কাজ করতেও একদম ইচ্ছে করে না। জানো তো, বাপের বাড়ির সামনে হোক বা মানে দূরে হোক তাতেও কিন্তু মনে হয় যে আরও কিছুদিন থাকতে পেলে ভালো হতো, কিন্তু ওই যে উপায় নেই, সামনে দুর্গাপুজো, তারপর ছেলের পড়া, এইসব তো আছে। তো চলো আমি ঝটপট কাজগুলো সেরে নিই। একা একা সংসারের কিন্তু এই অসুবিধাগুলো হয়ে থাকে, যদিও খাওয়া দাওয়ার অসুবিধা হয় না যারা থাকে, কিন্তু এই যে ঘরের কাজকর্ম তো সবসময় বলা যায় না বলো। তো সেই জন্য ঘরের কাজগুলো আমার জন্যই পড়েছিল, আর হাজব্যান্ড যতটা পেরেছে ততটা করেছে, কিন্তু ওইটুকু সময়ের মধ্যে খুব একটা যে বেশি করতে পারে তা না। তো সেই জন্য কালকে রাতে যেটুকু বাসন হয়েছিল আর সকালে ভাতের হাঁড়ি এসব ছিল, তো সেগুলো এখন আমি ভালোভাবে ধুয়ে তারপর ভাবলাম আজকে এই দুদিন ধরে কিন্তু এই তোমার ওয়ালটাও মানে পরিষ্কার করা হয়নি, তাই ওয়াল তারপর কাউন্টার টপ প্রত্যেকটা জায়গায় কিন্তু আজকে আমি স্কচ ব্রাইট দিয়ে ভালোভাবে ডলে ডলে তারপর কিন্তু পরিষ্কার করে নিচ্ছি।
একদিন যদি আমার বাড়ি না পরিষ্কার করো তাহলে ধুলোও জমে যায়, আবার ধুলো তো আছে, ওটা তো বাদেই দাও। ওই যে বাগান আছে বড়, তাতে কিন্তু ওই যে জানলা দিয়ে বেশ ধুলো হয়ে যায় রান্নাঘরে। তো যাই হোক, এখন প্রত্যেকটা জায়গা পরিষ্কার করে এখন এখানে এতটা কাপড় জমে আছে, যেদিন গেছিলাম সেদিন এক ছাদ কাপড় মেরে গেছিলাম, তো সেগুলো তোমাদের দাদাভাই উঠিয়ে রেখে দিয়েছিল, তো সেগুলো এখনও ভাঁজ করা হয়নি। তো ভাবলাম যাক, এখন মোটামুটি ঘরে যে যা কাজ ছিল সেগুলো তো আমার কমপ্লিট হয়ে গেছে, তাই এখন আমি দেখলাম যে কাপড়গুলো গুছিয়ে তারপর ঝাড় দিয়ে ঘরটাকে মুছে নেবো। তো এখন চলো কাপড়গুলো যেখানে রাখা সেখানে রেখে দিই। ঘরটা ঝাড় দেওয়ার পর এখন সিঁড়িগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। আর প্রতিদিন যদি তুমি একটু করে ঝুলগুলো না ঝেড়ে নাও না, তো সিঁড়িতেও দেখেছি বেশ মাকড়সার জাল দেয়। কেন যে আমার বাড়িতে এত মাকড়সার জালি হয় সেটা আমি বুঝতে পারি না। দুদিন বাদ দিয়ে দিলে কিন্তু 3 দিনের দিন তোমরা মাকড়সা দেখতে পাবে। তো ওই আমি এসে দেখলাম ছাদের উপরে যেই গেছি বেশ মাকড়সার জালি এদিক ওদিক, তারপর ওই যে বড় স্ট্যান্ড ফ্যান আছে তার মধ্যে জমে আছে। তো সেগুলো একটু ঝাঁটা দিয়ে বুলিয়ে তারপর এখন জায়গাটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর সিঁড়িটা তো দিদিকে করতে বলি, কিন্তু দিদির জানো তো মন মানে মর্জি, যদি ইচ্ছে হয় তো করে, তাছাড়া করে না। আর তারপর এই যে কাপড়গুলো নিয়ে গেছিলাম এগুলো আর না কেচে কিন্তু আমি ঢোকাবো না, ওইখানে কাচতে পারতাম, কিন্তু আমার মনে হয় ঘরে এসে কাচাটাই বেটার, তাই না? তো তাই এখন ছেলের স্কুল ড্রেস থেকে শুরু করে তারপর ওরই জামা প্যান্ট আছে, আমারগুলো পরে কাচবো। তো এখন ওরগুলোই কেচে চলো, এখন রোদটাও উঠেছে, তো ভাবলাম কেচে আগে রোদে মেলে তারপর স্নানটা সেরে ঠাকুর প্রণাম করে নিই। আমরা গৃহিণীরা যে কোনো পরিস্থিতিতেই কিন্তু মানিয়ে নিতে পারি বলো, যেখানে যেমন সেখানে তেমন। এই যে বাপের বাড়িতে ছিলাম তখন কিন্তু বেশ আরামে ছিলাম, কোনো কাজ করতে হচ্ছিল না, বৌদি ভাই সব করে দিচ্ছিল, শুধু খাচ্ছিলাম আর ঘুমোচ্ছিলাম। আর যেই না নিজের বাড়ি এলাম তো নিজের সংসারের চাপে কিন্তু সমস্ত কাজ করতে হচ্ছে। প্রথমে তো এসেই আমি কালকে ঘর মুছেছি রাত্রেবেলাতেই, তারপর তোমার ঘর ঝাড় দিয়েছি ভালোভাবে, বিছানাগুলো একটু ঝাড়া পোছা করেছিলাম। আর তারপর এই সকালবেলা ওঠার থেকেই কিন্তু কাজে লেগে পড়েছি, কারণ আমরা মেয়েরা একদমই বসে থাকতে পারি না। যারা আমরা কাজ করতে ভালোবাসি, সংসারকে ভালোবাসি, তারা কিন্তু কিছুতেই জায়গা নোংরা বা অপরিষ্কার দেখলে কিছুতেই বসে থাকতে পারবে না। তো ঠিক আমারও তাই। এরপর রান্নাবান্না করে তোমাদের সাথে একদম বিকেলবেলায় দেখা হচ্ছে, এখন 5টা বাজছে। আর আজকে যেহেতু নাতি সাহেবের জন্মদিন, আমার বড় ভাসুরের নাতির জন্মদিন, তো আমরা সবাই মিলেই প্ল্যান করেছিলাম যে ঘরে আমাদের এতজন লোকজন আছে, তো আমরা সবাই মিলে রান্না করে তারপর বার্থডেটা সেলিব্রেশন করব। যেহেতু ওরা প্রত্যেক বছর বাইরে থাকে, পোস্টিং ডিউটি, তো এখন তো ভাসুরের ছেলে বাইরে আছে, কিন্তু ওর বউ আর ওর বাচ্চা এখানেই থাকে, স্কুলে ভর্তি করে দিয়েছে, তো তাই এবছর সেলিব্রেশন করা হচ্ছে। তো এদিকে পনির আলুর তরকারিটা করবো, তাই আলুটাকে এখন ভেজে ভেজে উঠিয়ে নিচ্ছি। আর ছেলের বন্ধু ছেলে এরা কিন্তু এখন তোমার ডেকোরেশনের কাজ করছে। আর এদিকে দেখো আমার ছেলে কীরকম ঢাক বাজাচ্ছে সন্ধ্যাবেলায়, সেটা তোমাদেরকে দেখিয়ে দিই একটু। এটা ঠাকুর ঘরেরই ঢাক, তো সেটাই ও বাজাচ্ছে।
আর এসব কাজে কিন্তু আমার ছেলে ভীষণ আগ্রহী, ও ঢাক বাজাতে বললে কিন্তু ভীষণ, আর ঠাকুর বাকুর নিয়ে থাকতেও কিন্তু বেশ ভালোবাসে। আর ছোটো থেকেই কিন্তু ও ঢাকের প্রতি বলো বাজনার প্রতি একটা নেশা আছে, যেখানে মেলা যা লাগতো ও কিন্তু এসব নিত। তো এখন দেখো এদিকে পনির আলুর তরকারিটা হওয়ার পর এখন এদিকে মটরের তরকারিটা করে নিচ্ছি। তারপর তোমার পুট ভালা লুচি হয়েছিল, তারপর পায়েস ছিল, মিষ্টি ছিল, বোঁদে ছিল, অনেক কিছু রান্নাবান্না হয়েছিল। আর এখানে আমার ছেলের বন্ধুরা মিলে পুরো ডেকোরেশনের কাজটা করেছিল। আর অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও ওরা কীরকম ডেকোরেশন করেছে। খুব একটা তো বয়স নয়, ওরাও বাচ্চা, কিন্তু দেখো নিজের মনের মতন করে এত সুন্দর জায়গাটাকে সাজিয়েছিল যে দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। আর বাইরের থেকে পাড়ার ওই ছোটো ছোটো বাচ্চাদের ডাকা হয়েছিল। আর আমাদের ফ্যামিলি তো বলেইছি ভীষণ বড়, তো আমাদের ফ্যামিলিরই মেম্বার কমি নেই, তো সবাই এসেছিলো। আর আমরা কিন্তু বক্স করেছিলাম, যেহেতু আমাদের নাচার খুব ইচ্ছে ছিল, তো জমিয়ে খুব আনন্দ করেছি, নেচেছি। আর এরপর দেখো পুচুন সোনার নাচ, এমনিতেও নাচে কিন্তু সেদিন কিন্তু এই গান বাজনা পেয়ে এত নাচ শুরু করেছে, হঠাৎ কিন্তু এরকমভাবে নাচতে শুরু করেছে আর খুব ও এনজয় করেছে। আর তারপর একটা জিনিস দেখবে, সবাই যখন একসাথে মিলেমিশে থাকা হয়, একটা ফ্যামিলিতে যখন অনেক ফ্যামিলি মেম্বার হয় তখন কিন্তু বেশ আনন্দ হয়। আর আমাদের ফ্যামিলিতে এই দুর্গা পুজো, কালী পুজো যখন সব একসাথে এক জায়গায় হই তখন কিন্তু আমরা খুব আনন্দ করি। তাতে আমাদের বাপের বাড়ির ফ্যামিলি বলো আর শ্বশুর বাড়ি, তো সেই জিনিসটাই কিন্তু আমরা খুব এনজয় করে থাকি যে প্রত্যেকটা মানুষে কিন্তু এটা পায় না, কিন্তু আমাদের মধ্যে এই জিনিসটা আছে। এরপর এই যে কেকটাকে আমরা মানে ভাগ করে দিয়ে দিচ্ছি, কারণ অনেক নাচানাচি হয়েছিল, বাচ্চারা বসেছিল, তো কেকটা দেওয়ার পর তারপর খাওয়া দাওয়ার পালা। তো ব্যাস তারপরে শেষ হয়ে গেছিলো। এসব করতে করতে প্রায় 11:30 12টা বেজেই গেছিলো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কাল আবার একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে সুস্থ রেখো আর মুখে একটা সবসময় বড় স্মাইল রেখো। আজকের মতন এইটুকুই, টাটা। তুমি।